দেশজুড়ে চলা বহিরাগত বিতাড়নের প্রভাব কাটিগড়া জালালপুরে স্থানীয়দের হাতে আটক পঁয়ত্রিশ জন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক। স্থানীয় সচেতন মহলের ধারণা, দেশের বিভিন্ন রাজ্য সরকারের চাপে অবৈধভাবে বাংলাদেশে পাড়ি দিতে এই পথ বেছে নিয়েছেন ধৃতরা। সূত্রের খবর, মঙ্গলবার রাতে প্রথমে তিনটি অটোরিকশা নিয়ে কুশিয়ারকুল বাজারে এসে ঘোরাঘুরি করছিল সন্দেহভাজন একদল লোক। একসময় বিষয়টি স্থানীয় ভিডিপি কর্মীদের নজরে আসলে সন্দেহভাজন লোকদের গতিবিধির উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন তারা। রাত কিছুটা ঘনিয়ে এলে ভিডিপির কর্মীরা সন্দেহভাজন লোকদের পরিচয় জানতে চাইলে বেরিয়ে আসে আসল রহস্য। ভিডিপি কর্মীদের জিজ্ঞাসাবাদে অটোরিকশায় করে আসা লোকগুলি জানায় তারা আসলে বাংলাদেশি নাগরিক। বছর কয়েক আগেই পশ্চিমবঙ্গের যশোর বেনাপোল সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে তারা। এখানে আসার পর দালালের মাধ্যমে ভারতের আধার কার্ড বানিয়ে পশ্চিমবঙ্গ থেকে গুজরাটের আহমেদাবাদে নিয়ে পৌঁছয়। সেখানে তাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত করে দালাল পক্ষ এবং ফের দালালদের মাধ্যমে বাংলাদেশে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে তারা জালালপুর এসেছে। সন্দেহভাজন লোকদের সঙ্গে কথাবার্তা চলাকালীন সময় সুযোগ বুঝে পালিয়ে যায় তিন অটো চালক। এদিকে ওই রাতেই তারাপুর ভৈরবপল্লীতে অপর দুটি অটোরিকশা থেকে কয়েকজন লোক আটক করেন স্থানীয়রা। এরপরই স্থানীয়দের পক্ষ থেকে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে খবর দিলে পুলিশ এসে পাঁচটি অটোরিকশা সহ সন্দেহভাজন ব্যক্তিদের আটকে থানায় নিয়ে যায়। জানা গেছে, ধৃতদের মধ্যে রয়েছেন পুরুষ, মহিলা, শিশু সহ পঁয়ত্রিশ জন সন্দেহভাজন বাংলাদেশি রোহিঙ্গা নাগরিক এবং দুজন অটোরিকশা চালক। বুধবার সাত সকালে ধৃতদের silchar সদর থানায় প্রেরণ করেছে গুমরা পুলিশ।
অল্প আগে এখানে আমাদের এই ভৈরবপল্লীতে দুটা অটো ধরা হয়েছিল এবং এই অটোতে সন্দেহযুক্ত বাংলাদেশি লোক ছিলেন। আমাদের সীমান্ত অঞ্চল দিয়ে বাংলাদেশে পার হওয়ার জন্য ওনারা এদিকে যাওয়ার পথে ছিলেন। এখানে স্থানীয় একজন যুবকের সন্দেহ হয় এবং ওনারা এখানে ওনাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তারপর দেখা যায় যে ওনারা বাংলাদেশ যাওয়ার পথে ছিলেন। তারপর আমার কাছেও ফোন যায়, আমি সঙ্গে সঙ্গে আমাদের গুমরা পিআইসি ইনচার্জ পঞ্চবল্লভ বড়ুয়ার সঙ্গে ফোনে বার্তালাপ করি। তারপর উনি এখানে দলবল নিয়ে ছুটে আসেন এবং আসার পর ওনারা সঙ্গে সঙ্গেই এখানে যারা আমাদের এখান থেকে বাংলাদেশ পাচারের পথে যাত্রীরা ছিলেন ওনাদেরকে করায়ত্ত করে ওনারা পুলিশ ইনভেস্টিগেশনে ওনারা নিয়ে যায়। এবং আমি প্রশাসনের কাছে আমি এটাই আশা রাখছি, ওনারা আমাদের এখান থেকে যে সিন্ডিকেট যেটা চলছে, আমরা শুনতে পাচ্ছি বিগত কিছুদিন ধরে এই অটোতে করে বাংলাদেশে পাচার হয়। তো আমি চাইব যে অতি সত্বর এখানে সিন্ডিকেটের যারা মূল পাণ্ডারা রয়েছেন ওদেরকে যাতে চিহ্নিত করে প্রশাসনের আওতায় এনে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। আমার জানা মতে এখানে আমাদের দুজন দুটা অটোতে কমসে কম পনেরো জন ষোলো জন বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধ বালিকা মিলিয়ে হবে। আর ওইখানে আরও তিনটা অটো রয়েছে, মোস্ট প্রবাবলি হবে এখানে ত্রিশ জনের মতো হবে।
আরও যেন সতর্ক করে তোলার জন্য অনুরোধ করছি, কারণ এই অঞ্চলে প্রায় চুরি, গরু চুরি, প্রায় ঘর চুরি এসব নিয়ে সব ধরনের দেখা দেয়। তাই এই অঞ্চল দিয়ে সব কিছু যাতায়াত হয়। আমাদের বর্ডার আছে, বিএসএফ ফোর্স আছে, কিন্তু আমরা কোনো সুরক্ষা পাচ্ছি না। আজকে পাঁচটি অটো ধরা হয়েছে।